ঐতিহ্য ও সংস্কৃতি প্রবহমান নদীর মতো। জাতি, কাল, ভাষা, ধর্মভেদে ঐতিহ্য সংস্কৃতি ভিন্ন হয়ে থাকে। বাংলার লোকজ ঐতিহ্য ও সংস্কৃতি মূলত গ্রামীণ মানুষের আচার আচরণ, বিশ্বাস, মনন, রুচি, ধ্যান ধারণার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। বাংলার লোকজ ঐতিহ্য ও সংস্কৃতি বৈচিত্র্যমণ্ডিত। লোক সংস্কৃতির মাধ্যমেই অতীতকালের মানুষের সুখ দুঃখ, চিন্তাধারা, নৃতাত্ত্বিক বৈশিষ্ট্য, জাতিগত উপাদান প্রকাশ পায়। বাংলাদেশে লোকশিল্পের ঐতিহ্য বহু পুরনো। বলা যায় সাম্যবাদী আদিম সমাজ থেকে লোকশিল্পের সূচনা। গুহাগাত্রে চিত্র অঙ্কন ও মাটির পাত্রের ব্যবহারের মধ্য দিয়ে বাংলাদেশের লোক ঐতিহ্য একটি বিস্ময়কর সাংস্কৃতিক ধারা, যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এই ঐতিহ্যের মধ্যে গান, নাচ, নাটক, শিল্পকর্ম, পোশাক, রীতিনীতি এবং লোককথা বিশেষভাবে উল্লেখযোগ্য। পালাগান, ভাটিয়ালি, জারি, সারি, গম্ভীরা ও বাউল গান গ্রামীণ বাংলার মানুষের জীবন ও ভাবনার প্রতিচ্ছবি। এছাড়া মৃৎশিল্প, নকশিকাঁথা এবং পাটের তৈরি হস্তশিল্প গ্রামীণ অর্থনীতির অংশ। পহেলা বৈশাখ, নববর্ষ, নবান্ন ও চাষাবাদের উৎসবগুলো লোক ঐতিহ্যের গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। বিভিন্ন অঞ্চলের নিজস্ব রীতিনীতিও এই ঐতিহ্যকে সমৃদ্ধ করেছে। এসব ঐতিহ্য প্রজন্ম থেকে প্রজন্মে মৌখিকভাবে বা অনুশীলনের মাধ্যমে চলে আসছে। লোক ঐতিহ্য আমাদের পরিচয় ও আত্মমর্যাদার প্রতীক। এটি শুধু বিনোদনের মাধ্যম নয়, বরং সমাজ, সংস্কৃতি ও ইতিহাসের একটি জীবন্ত দলিল।
দুধ সকলের পরিচিত একটি পানীয় দ্রব্য। সৃষ্টির আদিকাল থেকেই দুধের প্রচলন রয়েছে মানব ও প্রাণী সমাজে। আর এই দুধ থেকেই তৈরি করা যায় ছানা ও ঘি। ভোজনরসিক বাঙালির বিভিন্ন আচার অনুষ্ঠান, এমনকি অনেকের দৈনন্দিন খাদ্যাভ্যাসে মিষ্টির ব্যবহার লক্ষণীয়। আর এই মিষ্টি তৈরির অন্যতম উপাদান হচ্ছে ছানা। অন্যদিকে ঘি একটি দামি ভোজ্য পদার্থ হিসেবে আমাদের সকলের কাছে পরিচিত। বিভিন্ন রান্নায়, খাদ্যদ্রব্য প্রস্তুতে, খাওয়ার পাতে, ঔষধ শিল্পে ঘিয়ের ব্যবহার বহুমুখী। ঘিও প্রস্তুত হয় দুধের সর অথবা ননি থেকে। ছানা ও ঘিয়ের ব্যবহার বাংলাদেশে অতি প্রাচীন, এমনকি আমাদের ঐতিহ্যের সাথে মিশে আছে। উনিশ শতকের প্রথম দিকে তেরোশ্রীর জমিদার, সোয়াপুরের জমিদার, বিনোদপুরের জমিদারদের জমির অংশবিশেষের মধ্য দিয়ে ইছামতি নামে এক বিশাল নদী চলমান ছিল। হঠাৎ করে নদীর মধ্যে চর জেগে উঠে চারণভূমির সৃষ্টি হয়। তৎকালে ইছামতি নদীর দক্ষিণ পাশে কুস্তা গ্রামে ঘোষ সম্প্রদায়ের লোকজন বসবাস করতেন। ঘোষেরা উল্লেখিত চারণভূমিতে গাভী পালন করে এবং গাভীর দুধ থেকে ঘি তৈরি করে কলকাতার বণিকদের কাছে রপ্তানি করতেন। কলকাতার বণিকেরা ঘি শব্দের সঙ্গে ওর, যার প্রতিশব্দ আলয়, যোগ করে ঘিওর নামকরণ করেন। আজও manikganj জেলার ঘিওর উপজেলার তেরশ্রী গ্রামের ঘোষ সম্প্রদায়ের মধ্যে সেই ঐতিহ্য টিকে রয়েছে। এই গ্রামের বেশিরভাগ বাড়িতে এখনও নিয়মিত তৈরি হচ্ছে ছানা ও ঘি। একসময় স্থানীয় ঘোষ সম্প্রদায় হাত মেশিনের সাহায্যে দুধ থেকে ননি আলাদা করতেন। এখন কিছু কিছু পরিবারে দুধ থেকে ননি আলাদা করার জন্য বৈদ্যুতিক মেশিনের ব্যবহার দেখা যাচ্ছে। উদ্যোক্তা সৃষ্টির লক্ষ্যে সরকারি উদ্যোগে এই সকল পরিবারগুলোকে হাত মেশিন ও বৈদ্যুতিক মেশিন সরবরাহ করা হয়েছে।
সারা দেশের ন্যায় প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পের আওতায় ঘিওর আমার উপজেলাতেও আমরা চারটা ক্রিম সেপারেটর মেশিন খামারিদের মাঝে বিতরণ করেছি তাদের চাহিদা অনুযায়ী। একটি বড় ক্রিম সেপারেটর মেশিন যেটা ইলেকট্রিক সাহায্যে চলে এবং এটার ধারণ ক্ষমতা তিনশো পঁয়ষট্টি লিটার, এবং একটি মাঝারি দিয়েছি এবং দুটা ছোট হ্যান্ড মেশিন খামারিদের মাঝে ক্রিম সেপারেটর মেশিন বিতরণ করা হয়েছে এবং খামারিরা খুবই উৎসাহী। আমরা যদি আরও খামারিকে এই ইলেকট্রনিক মেশিনটা দিতে পারতাম তো তারা আরও উপকৃত হতে পারতো। আমাদের যে উপজেলা, এই নামটা কিন্তু আসলে এসেছে ঘি থেকে, তো আমরা এটার একটা অংশ হতে পারে হতে পেরে এই ঘিয়ের একটা অংশ হতে পারে প্রাণী সম্পদ অধিদপ্তর নিজেকে গর্বিত মনে করছে।
হাত মেশিন বা বৈদ্যুতিক মেশিনের সাহায্যে প্রথমে দুধ থেকে ননি আলাদা করা হয়। প্রাপ্ত ননি থেকে তৈরি হয় ঘি।
এই শিল্পটা manikganj এর বুকে বিভিন্ন জায়গায় আছে। তারা আগে হাতে ঘোরানো মেশিন দিয়ে তারা ছানা তৈরি করতো, ঘি তৈরি করতো। তাদের উৎপাদিত ছানা এবং ঘি সেটা বাংলাদেশ সর্বত্র, ঢাকা যেত এবং বিদেশেও রপ্তানি হতো। আজকে সেটা নতুনভাবে কিছুটা উন্নয়ন লাভ করেছে। এদেরকে আরও সার্বিক সহযোগিতা দিয়ে, মেশিন এবং আর্থিক সহযোগিতা প্রদান করে তাদের এই শিল্পকে, এই দুগ্ধ শিল্পকে, এই ঘি তৈরি, মাখন তৈরি, ছানা তৈরি, পনির তৈরির কারখানাকে ভালো আকারে উৎপাদন করে অধিক পরিমাণে বিদেশে রপ্তানি করে তারা যেন বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবে, এটা আমার manikganj এর ঐতিহ্য হয়ে থাকবে, অন্যতম ঐতিহ্যের একটি। তাই এই ব্যাপারটাকে খুব গুরুত্ব দেওয়ার জন্য আমি সরকারের প্রতি সবসময় দৃষ্টি আকর্ষণ করব।
দেখা যায় যদি একজন উদ্যোক্তা দশ কেজি ননি আলাদা করে সেখান থেকে পাঁচ কেজি পরিমাণ ঘি তৈরি করতে পারেন। অন্যদিকে ননি আলাদা করা দুধ চুলায় জাল দিয়ে দুধে বলক উঠলে তা ছেঁকে তার মধ্যে টক পানি মিশিয়ে দিয়ে দুধ ভেঙে দেওয়া হয়। দুধ ভেঙে গেলে তার পানির অংশ আলাদা ও ছানার অংশ আলাদা হয়ে যায়। তারপর তা চৌবাচ্চার পানিতে ঠান্ডা করা হয়। ঠান্ডা হয়ে গেলে জালের মধ্যে ঢেলে ছেঁকে ছানা আলাদা করা হয়। অনেক ক্ষেত্রে ননিযুক্ত ছানা ব্যবহার করা হয়। সেক্ষেত্রে সরাসরি চুলায় জাল দিয়ে একই পদ্ধতিতে ছানা তৈরি করা হয়।
ছানা দুধ জাল দেই, ছানা কাটা ঢাকা যায়। আমরা দুধ মেশিনে ভাঙাইয়া তাফালা দিই, তাফালা দিয়ে একটা বলক দেয়া ওটা কাটা ছানা কাটি, ছানা কাটা ছানাটা জোড়াই, জুড়িয়া ঝোল দিয়া গাঁটটি করে তারা টাকা পাঠাই। ভালো লাগে। এখন দেশে কাজ কাম কম কম, এই কাজটা বারো মাস করন যায়। আমরা স্পেশাল ছানা তৈরি করি, এটা মানুষের খায় খুব ভালো মনে করে।
ঘিওর তেরশ্রীর দীপক ঘোষ পঁয়ত্রিশ বছর ধরে এই ব্যবসা করছেন। তার বাবা একসময় স্বল্প পরিসরে মিষ্টির ব্যবসা করতেন। দীপক ঘোষ বাবার ছানা তৈরির প্রক্রিয়া দেখে শুরু করলেন ছানা ও ঘিয়ের ব্যবসা। একসময় হাত মেশিনের মাধ্যমে দিনে তিরিশ মণ দুধ থেকে ছানা ও ঘি প্রস্তুত করতে সক্ষম হতেন। এখন সেখান থেকে তিনি বৈদ্যুতিক মেশিনের মাধ্যমে দুধ থেকে ছানা ও ঘি প্রস্তুত করছেন আর এসব পণ্য রাজধানীর বিভিন্ন দোকানে প্রেরণ করছেন। তার কারখানায় প্রতিদিন কাজ করেন তিনজন শ্রমিক।
আমার বাবা এই দুধ কিনে মিষ্টি বানাইতো, মিষ্টি বানিয়ে ওই বাজারে বিক্রি করতো। বিক্রি করার পর আমি ওই বাবার দেখ দেখিতে তো আমি এই ছানার ব্যবসাটা ধরছি। আমার ব্যবসার বয়স মোটামুটি সাতত্রিশ বছর হচ্ছে। এখন বর্তমানে পঁচিশ থেকে তিরিশ মণ আমি দুধের আমদানি করি বাজার থেকে। বাজার থেকে আমদানি করে এই ছানাটা কাটে আমার ঢাকার দোকান বান্ধা আছে, সেই দোকানে আমি সংগ্রহ করে দিই। প্লাস এই দুধের যে ক্রিমটা বাইরে, ক্রিম দিয়ে ঘি বানাই, ঘি বানাইয়া আমি ওই ঘিটাও আমার বেশটি করা ঘিটাও আমি বিক্রি করি বারোশো টাকা কেজিতে। পঁচিশ মনে তিরিশ কেজি ঘি হবে। ছানাটা তো এক এক দোকানে এক এক ভাবে নেয়, অনেকে ডায়াবেটিস আছে সেই ছানাটা ভিন্ন নেয়, আবার ফুল সরান মানে ক্রিম না কাইটা চায় সেটাও দেই। আমাদের অর্ডার বাই মাল সাপ্লাই তো ওদের ওই বেচাকেনার উপর নির্ভর করে একশো কেজি, দুইশো কেজি, তিনশো কেজি এরকম অর্ডার হয়।
এই গ্রামের আরেকজন উদ্যোক্তা পনেরো বছর ধরে এই পেশার সঙ্গে যুক্ত আছেন তিনি। তিনি বাবার আদি পেশা ধরে রেখেছেন এবং বর্তমানে তাদের গ্রামের অনেক শিক্ষিত ছেলেরাও এই পেশায় উদ্যোক্তা হিসেবে আত্মপ্রকাশ করছেন।
ছানার ব্যবসাটা আমি প্রায় আঠারো বছর যাবৎ করতেছি, এখনও আছি। অনেক অনেক দোকানেই দিয়ে থাকি। ঢাকা শহরে মুসলিম সুইট আছে, সেখানে আমার মাল যায়। একতা সুইট আছে, সেখানে আমার মাল যায়। আবার সর্বনিম্ন ক্রিম বের হয় আশি কেজি, ষাট কেজি, সত্তর কেজি। এই ক্রিমটার থেকে আপনার যদি সত্তর কেজি ক্রিম হলে পঁয়ত্রিশ কেজি ঘি হবে, আশি কেজি হলে চল্লিশ কেজি হবে, ষাট কেজি হলে তিরিশ কেজি হবে। ছানা তো আপনার পাঁচ মনে এক মন হয়। এখন আমরা ঘিটা বিক্রি করতেছি বারোশো টাকা দাম, ছানাটা তিনশো টাকা কেজি ঢুকতেছে। আমাদের যে ছেলে পেলে আছে এরা চাকরি বাকরি চিন্তাধারা করে না যে বাবার এই ব্যবসায় ধরে থাকলেই চলবে।
কালের বিবর্তনে আমাদের লোক ঐতিহ্যগুলোর অনেক কিছুই বিলীন অথবা ধ্বংসের দ্বারপ্রান্তে থাকলেও manikganj জেলার ঘিওর উপজেলায় ছানা ও ঘিয়ের উৎপাদন উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে।
আমাদের ঘিওর উপজেলার তেরো স্ট্রিট নামক জায়গায় আমাদের দুগ্ধ শিল্প এবং এটা সম্প্রসারণের জন্য সরকার অনেকগুলো উদ্যোগ গ্রহণ করেছে। আপনারা জেনে থাকবেন manikganj আমাদের নদী তীরবর্তী এলাকা এবং এইখানে আমাদের অনেক পশুপালন করা হয় এবং যে দুধটা আমরা কালেক্ট করি সেই দুধটা বিভিন্ন খামারিরা কালেক্ট করে নিয়ে গিয়ে সরকার যে আমাদেরকে মেশিনারি দিয়েছে, যেটা থেকে আমাদের দুধ থেকে ক্রিম আলাদা করা হয়, সেটার মাধ্যমে তারা খুবই উৎকৃষ্ট মানের ছানা উৎপন্ন করে, যেটা অনেক সুস্বাদু এবং আমাদের দেশে এবং দেশের বাইরে এবং বিভিন্ন জায়গায় যেটার সরবরাহ আছে। এবং আমরা এটা নিয়ে আরও সম্প্রসারণের কাজ করছি, কাজ করে যাব। এবং আমাদের যে আমাদের সরকারের পক্ষ থেকে যত রকমের স্কিম আরও সামনে আসবে আমরা সেগুলো সরবরাহ করে আমাদের খামারিদের পাশে থাকব।
এখানে মাথা উঁচু করে এই শিল্পটি আজও টিকে আছে। শুধু প্রয়োজন সরকারি উদ্যোগ ও সেই সাথে প্রযুক্তির উন্নয়ন। তাহলে উদ্যোক্তারা এই লাভবান পেশায় আরও উদ্যোগী হবে, সেই সাথে বাংলাদেশও অর্থনৈতিকভাবে এগিয়ে যাবে।